আপনার হাতে থাকা দামি স্মার্টফোনটি আর সমুদ্র সৈকতের পায়ের নিচের বালু—এই দুটোর মধ্যে কি মিল আছে জানেন? অবিশ্বাস্য মনে হলেও সত্য, আপনার ফোনের প্রসেসরটি মূলত বালু দিয়েই তৈরি। বালু বা সিলিকন কিভাবে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান যন্ত্রে পরিণত হয়? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এক মুঠো বালু হয়ে ওঠে প্রযুক্তির মগজ বা সিপিইউ। সবকিছু শুরু হয় সিলিকা বা বালু থেকে, কিন্তু যে সে বালু নয়। বিজ্ঞানাগারে এই বালুকে গলিয়ে নিরানব্বই দশমিক নয় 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 শতাংশ বিশুদ্ধ সিলিকন তৈরি করা হয়। একে এতটাই বিশুদ্ধ হতে হয় যে প্রতি একশো কোটি পরমাণুর মধ্যে মাত্র একটি অন্য পরমাণু থাকতে পারে। এরপর এই গলিত সিলিকন থেকে তৈরি হয় বিশাল একটি সলিড সিলিন্ডার বা ইনগট, যা দেখতে হুবহু একটি বিশাল ধাতব পেন্সিলের মতো। এরপর এই সিলিকন সিলিন্ডারকে হীরের করাত দিয়ে পাতলা স্লাইস করে কাটা হয়, অনেকটা শশা কাটার মতো। এই গোল পাতলা চাকতিগুলোকে বলা হয় ওয়েফার। এই ওয়েফারটিকে আয়নার মতো চকচকে করে পালিশ করা হয়। এই একটি ওয়েফারের ওপরই শত শত প্রসেসর একসঙ্গে তৈরি করা হয়। এটিই হলো আমাদের ক্যানভাস, যার ওপর ইঞ্জিনিয়াররা ন্যানো টেকনোলজির ছবি আঁকবেন। এখন আসে সবচেয়ে জাদুকরী ধাপ, ফোটোলিথোগ্রাফি। মানুষের চুল যতটা মোটা, তার চেয়ে দশ হাজার গুণ ছোট ট্রানজিস্টর আঁকতে হবে এই ওয়েফারে। কোনো তুলি বা কলম দিয়ে এটা সম্ভব নয়, তাই ব্যবহার করা হয় আলো। আলট্রাভায়োলেট রশ্মি বা লেজার দিয়ে ওয়েফারের ওপর ট্রানজিস্টরের নকশা ছাপানো হয়। এক একটি প্রসেসরে এমন একশো কোটি বা তারও বেশি ট্রানজিস্টর থাকে, যা খালি চোখে দেখা অসম্ভব। এই কোটি কোটি ট্রানজিস্টর আসলে কি করে? সহজ কথায়, এগুলো হলো বিদ্যুতের সুইচ। এরা শুধু বিদ্যুৎকে অন বা অফ করতে পারে। এই ওয়ান এবং জিরো এর ভাষাতেই আপনার কম্পিউটার ভিডিও দেখায়, গেম চালায় বা ইন্টারনেট ব্রাউজ করে। ভাবুন তো, বালুর তৈরি এই কোটি কোটি সুইচ প্রতি সেকেন্ডে কয়েকশো কোটি বার অন অফ হয়ে আপনাকে এই ভিডিওটি দেখাচ্ছে। সবশেষে ওয়েফার থেকে প্রতিটি চিপ আলাদা করে কেটে নেওয়া হয় এবং সেগুলোকে সিরামিক বা ধাতব খোলসে মুড়িয়ে আমাদের কম্পিউটার বা ফোনে লাগানো হয়। এইভাবেই প্রকৃতির সাধারণ বালু মানুষের বুদ্ধিমত্তার ছোঁয়ায় পরিণত হয় সুপার কম্পিউটারে। পরের বার যখন ফোনটি হাতে নেবেন, মনে করবেন আপনি আসলে এক মুঠো জাদুকরি বালু ধরে আছেন। সকল ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।